আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা টাইপ পাঁচের এমসিকিউগুলো সমাধান করব কোণের পরিমাপ সংক্রান্ত। আচ্ছা চলো কোণের পরিমাপ সংক্রান্ত বিষয়াদি নিয়ে আলোচনা করি। এই ক্লাসটার আগে তোমরা এর পূর্ববর্তী ক্লাসগুলো করে আসলে এটা বুঝতে তোমাদের জন্য সুবিধা হবে। দেখো বলা হয়েছে একটি বর্গের ঘূর্ণন মাত্রা কত হবে। আচ্ছা বর্গের ঘূর্ণন মাত্রা চার আমরা জানি। তো এখানে এখানে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, প্রশ্নটা একটি একটু এখানে আসলে কোণের পরিমাণ কত বলা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, মাত্রা বললে চার বোঝায়, কিন্তু ঘূর্ণন প্রতিসমতার কোণ বললে তখন আবার নব্বই ডিগ্রি হয়। দেখো একটু যদি আমরা একটু খেয়াল করি, ধরো যে একটা বর্গ, এই বর্গের এই মাত্রাটাকে আগে আবার বোঝা দরকার। দেখো একটা বর্গকে কোনো একটা কেন্দ্র স্থির ধরে যদি আমি এটাকে ঘোরাই এবং একটা চক্কর বা একটা ঘূর্ণন কমপ্লিট করি, সেই ঘূর্ণন কমপ্লিট করার মধ্যে যদি আমি দেখি যে কতবার আমি এই বর্গটার যে ঘোরানো হয়েছে তার যে জায়গা পরিবর্তনটা আমি বুঝতে পারবো না, যতবার এই ঘটনা ঘটবে সেটা হচ্ছে তার প্রতিসমতার মাত্রা। অর্থাৎ প্রতিসমতার মাত্রা আরও সহজ করে বললে প্রতিসাম্য রেখা যতগুলো প্রতিসমতার মাত্রাও তত। প্রতিসাম্য রেখাটা কি তাহলে আবার একটু ব্যাখ্যা করতে হবে। প্রতিসাম্য রেখা হচ্ছে কোনো একটা স্ট্রাকচার, কোনো একটা বস্তু বা কোনো একটা বিষয়কে যখন, বিষয় বলতে এরকম একটা চিত্র বা ফিগারকে যদি আমি ঠিক মাঝ বরাবর কেটে ফেলি অথবা ভাঁজ করি, তাহলে যদি দুই পাশে একই রকম সিনারি বা একই রকম দৃশ্য বা একই রকম স্ট্রাকচার তৈরি হয় তাহলে সেটার প্রতিসমতা রয়েছে, এবং যতবার তুমি এই ঘটনা ঘটাবা সেটা হচ্ছে তার প্রতিসাম্য রেখা। অর্থাৎ ধরো যদি আমি এই বর্গটাকে যদি ঠিক মাঝ বরাবর কেটে ফেলি, তুমি দেখো তো এই পাশের এক নম্বর আর দুই নম্বর এই দুই পাশের সিনারি একই রকম কিনা? হ্যাঁ একই রকম। তাহলে এই যে রেখার দ্বারা আমি এটাকে দুইটাকে আলাদা করলাম, এটা হচ্ছে তার প্রতিসাম্য রেখা। প্রতিসাম্য রেখা তার মানে এক আর দুই, সিনারি এক এবং সিনারি দুই কিন্তু সেম। এবার দেখো আমি যদি এইটা না নিয়ে যদি এইভাবে নিতাম, এই দেখো দেখো আমি যদি এইভাবেও কাটি, দেখবা উপরের পার্ট আর নিচের পার্ট, উপরের এক নাম্বার পার্ট আর নিচের দুই নাম্বার পার্ট সেম, তাহলে এইটাও তার প্রতিসাম্য রেখা। তার মানে মাঝ বরাবর কেটে ফেললাম, দুই পাশে একই রকম চিত্র হলো, উপরে একটা আয়তক্ষেত্র নিচে একটা আয়তক্ষেত্র হলো। এবার আসো যদি আমি এইভাবে না কেটে যদি এটাকে এই কোনাকুনি কাটি তাহলে তুমি কি পাবা? তাহলে পাবা এখানে একটা ত্রিভুজ পাবা, এখানে আরেকটা ত্রিভুজ পাবা, এবং দুইটা ত্রিভুজ সমকোণী ত্রিভুজ, এমন দুইটা ত্রিভুজ যেটাকে ভাঁজ করলে একটা ত্রিভুজ আর একটা ত্রিভুজ পুরোপুরি মিলে যায়, তাহলে এটাও তার প্রতিসাম্য রেখা। ঠিক একই রকমভাবে এখানে আরেকটা প্রতিসাম্য রেখা। তাহলে আমরা বর্গের কতগুলো প্রতিসাম্য রেখা পেলাম বলতো? মোট গুণে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো বর্গের প্রতিসাম্য রেখা পেলাম একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা মোট প্রতিসাম্য রেখা। এক নাম্বারটা হচ্ছে এই যে, দুই নাম্বারটা হলো এই, তিন নাম্বারটা হলো এই, আর চার নাম্বারটা হলো এই, মোট চারটা প্রতিসাম্য রেখা। তাহলে এই প্রতিসাম্য রেখা যত, তিনশো ষাটকে ভাগ করবা তত দিয়ে, তিনশো ষাট থ্রি সিক্সটি ডিগ্রিকে তুমি ভাগ করবা এই চার দিয়ে, তাহলে পাবা কত? নব্বই ডিগ্রি। এই নব্বই ডিগ্রি হচ্ছে প্রতিসাম্যতার কোণ। প্রতিসমতার কোণ বা প্রতিসমতার মাত্রা হলো চার, ভাগ করো চার দিয়ে কত ডিগ্রি পেলে? নব্বই। তাহলে প্রতিসাম্য কোণ মাত্রা বা এখানে কোণ কথাটা উল্লেখ থাকলে ভালো হতো। আচ্ছা, এখন দেখো এই এই বর্গটাকে যদি আমরা এটা আরেকবার বোঝার চেষ্টা করি, আরেকবার একটু বোঝাই, এমসিকিউ এক বোঝার পরে তোমার দেখবা যে সলভ করতে টাইম লাগছে না। আচ্ছা, এই যে বর্গটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, এই বর্গটার যদি আমি ধরে ঘুরাই, দেখো যদি আমি এইভাবে ঘুরাই, দেখো তুমি কিন্তু বুঝতে পারছো আমি ঘোরাচ্ছি। এই দেখো এরকম ছিল, একটু ঘুরাইলাম, ঘোরানোর পরে যদি আমি এইভাবে এনে রেখে দিই, তুমি এখন বলতে পারবে না যে আমি এটা ঘুরাইছি, কারণ কি দেখতে যেমন ছিল ঠিক তেমন আছে। আবার যদি আমি এটাকে আর একটু ঘুরাই, এই দেখো আর একটু ঘুরাইলাম, এই যে তুমি এর চেঞ্জটা ধরতে পারবে না যে এটাকে ঘোরানো হয়েছে। আমি যদি এটাকে আরও একটু ঘুরাই তুমি বুঝতে পারবে না, এটাকে আরও একটু ঘুরাই তাও তুমি বুঝতে পারবে না। তার মানে ঠিক নব্বই ডিগ্রি কোন পরিমাণ ঘোরালে এর যে ঘোরানো হয়েছে সেই ব্যাপারটাই বোঝা যায় না। যদি আমি মনে করো তিরিশ ডিগ্রি ঘোরাই, এ দেখো এখন তুমি ধরতে পারবা যে হ্যাঁ এটাকে তো ঘোরানো হয়েছে। যদি আমি পঁয়তাল্লিশ ডিগ্রি ঘোরাই তাও তুমি বুঝতে পারবা, যদি আমি ষাট ডিগ্রি ঘোরাই তাও বুঝতে পারবা, কিন্তু নব্বই ডিগ্রি ঘোরালে আর বুঝতে পারবা না। তাহলে যদি একটা নাম দিয়ে দিই, ধরো এ বি সি ডি, এখন আমি এটাকে ঘুরাই এ কে নিয়ে বি এর কাছে রাখবো। দেখো এই এ কে নিয়ে কোথায় রাখবো, এ দেখো এ কে নিয়ে রাখলাম বি এর কাছে, তখন বি চলে আসছে সি এর কাছে, সি চলে গেছে এর ডি এর কাছে, ডি চলে গেছে এর কাছে। কিন্তু এটাকে যে ঘোরানো হয়েছে এটা বুঝতে পারছো না। কত ডিগ্রি ঘোরালে বুঝতে পারছো না? নব্বই ডিগ্রি। তাহলে যত ডিগ্রি ঘোরালে বুঝতে পারা যায় না সেটাকে বলে ঘূর্ণন কোণ। তার মানে বর্গের ঘূর্ণন কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। ঘূর্ণন প্রতিশততার মাত্রা হলো চার, তিনশো ষাটকে চার দিয়ে ভাগ করলে নব্বই ডিগ্রি হয়। আবার তুমি যদি এরকম ঘুরাই দেখো সেক্ষেত্রেও তুমি নব্বই ডিগ্রি পাবা। ওকে, তাহলে আমাদের এখানকার প্রশ্নের যে আনসারটা, যে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা মাত্রা বা কোণ কত ডিগ্রি হবে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। আমরা পরের প্রশ্নটি যদি দেখি যে সুষম পঞ্চভুজের শীর্ষে কত কোণ, শীর্ষের কোণ কত ডিগ্রি। দেখো সুষম পঞ্চভুজ যখন বলা হয় তার মানে এটা একটা সুষম ভুজ, বহুভুজ। সুষম, আমি যদি একটু পঞ্চভুজ এঁকে তোমাদেরকে দেখাই, ধরো এক দুই তিন চার পাঁচ, এটা একটা পঞ্চভুজ। যদি এটা সুষম আকৃতির হচ্ছে না, ধরে নাও যে এটা সুষম। সুষম মানে কি, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, প্রতিটি কোণ সমান হবে। যদি আমি এটা নাম দিয়ে দিই, ধরো A B C D E, এটা একটা সুষম বহুভুজ। এটা একটা সেন্টার আছে, সেন্টার থেকে তুমি এখানে টান দাও শীর্ষবিন্দুগুলোকে, তাহলে তুমি পাচ্ছ কি এক একটা করে ত্রিভুজ সমদ্বিবাহু। এখন এইখানে একটা বৃত্ত হয়, এই বৃত্তের টোটাল কোণ কত ডিগ্রি বলো তো? তিনশো ষাট ডিগ্রি। এটাকে তুমি কয় ভাগ করছো? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, টোটাল পাঁচ ভাগ। তাহলে পাঁচ দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিয়ে ভাগ করলে কত পাচ্ছ তুমি দেখো তো? তাহলে থ্রি সিক্সটি ডিগ্রি Divide five is equals to seventy two, seventy two degree. Okay, seventy two degree পাচ্ছ হচ্ছে কেন্দ্রের কোণ। এখন বলা হয়েছে শীর্ষের কোণ, মানে হচ্ছে সুষম পঞ্চভুজের কোণ হচ্ছে A B C D E, এই যে সকল বিন্দুতে যে কোণগুলো তৈরি হচ্ছে, এই কোণটার মান কিভাবে বের করবা? দেখো এই কোণটার মান একটু ডিটেলস যদি বলি, এই ত্রিভুজটা মনে করো এখানে কেন্দ্র হচ্ছে ও, তাহলে এ ও বি, ত্রিভুজ এ ও বি এর কেন্দ্রে কোণ হচ্ছে বাহাত্তর ডিগ্রি, তাহলে সরি বাহাত্তর ডিগ্রি, হ্যাঁ, তাহলে এই যে এ আর বি এই দুইটা কোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে বাহাত্তর ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে যদি আমি বাহাত্তর ডিগ্রিকে মাইনাস করে দেই, আমি পাবো হচ্ছে একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি। তার মানে এই কোণটা আর এই কোণটা একশো আট ডিগ্রি, দুইটা যোগফল। খেয়াল করে দেখো এগুলো সব সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে এটা একশো আট ডিগ্রি হলে এটাও এটা এটা একশো আট, মানে এই দুইটা যোগফল একশো আট, তাহলে এইটা এইটা এটা এই পাশেটা সবগুলো সমান হবে, পরস্পর সমান হবে। তাহলে এইটা আর এটা একশো আট হলে এই দুইটা কোণের মানও একশো আট ডিগ্রি হবে। তাহলে এই কোণের মান কত ডিগ্রি হবে? একশো আট। ঠিক একরকমভাবে বি কোণের মান হবে একশো আট, সি কোণের মান হবে একশো আট। তার মানে সহজ করে বললে তুমি তিনশো ষাটকে পাঁচ দিয়ে ভাগ করার পরে, তিনশো ষাটকে তুমি যখন পাঁচ দিয়ে ভাগ করবা, করার পরে যে মানটা পাবা একশো আশি থেকে ওই মানটাকে বিয়োগ করলে যা পাবা সেটাই হবে হচ্ছে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তার মানে যতগুলো ভুজ বলবে, একদম ক্লিয়ার করছি এবার, যতগুলো ভুজ বলবে তিনশো ষাটকে তত সংখ্যা দিয়ে ভাগ করে একশো আশি থেকে সেই সংখ্যাটা মাইনাস করে দিলেই তুমি সেটা ষড়ভুজ হোক, পঞ্চভুজ হোক, অষ্টভুজ হোক, দশভুজ হোক, যা what ever যা হোক, তোমাকে যাই বলবে তুমি তিনশো ষাট থেকে এটা মাইনাস করে একশো আশি থেকে বিয়োগ করে দিবা, ব্যাস। তিনশো আশিকে তিনশো সরি তিনশো ষাটকে ওই সংখ্যাটা দ্বারা ভাগ করে একশো আশি থেকে বিয়োগ করে দিবা। তাহলে এখানে আমরা দেখলাম যে তিনশো ষাটকে পাঁচ দ্বারা ভাগ করে একশো আশি থেকে বিয়োগ করলে পাই একশো আট ডিগ্রি। তার মানে হচ্ছে একটি সুষম পঞ্চভুজের শীর্ষে কোণ উৎপন্ন কোণ হচ্ছে তোমার একশো আট ডিগ্রি। দেখো এবার আসে সুষম ষড়ভুজের, মাত্রই তোমাদেরকে শিখাইলাম, এখন এটা তোমরা নিজেরাই আনসার করতে পারার কথা, তাও তোমাদের দেখাই দিই। ধরো থ্রি সিক্সটি ডিগ্রি, ওকে, এটাকে ষড়ভুজ বলছে, সুষম ষড়ভুজ, প্রত্যেক কোণের মান মানে শীর্ষে কোণের মান বলছে, তাহলে এটাকে আমরা ছয় দিয়ে ভাগ করব। তাহলে তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি সিক্সটি ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? Sixty degree. এখন বলছিলাম একশো আশি থেকে এই কোণটাকে মাইনাস করে দাও সিক্সটি ডিগ্রি, তুমি কত পাচ্ছ বলো তো? One twenty degree. এই ওয়ান টোয়েন্টি ডিগ্রি হচ্ছে আমাদের এইখানকার অ্যান্সার। আশা করি এই সমস্যাটা বুঝতেও তোমাদের খুব একটা কষ্ট হয়নি। তাহলে আমরা পাচ্ছি, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে একশো বিশ ডিগ্রি। তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করলাম, ষাট পেলাম, একশো আশি থেকে সেটাকে মাইনাস করে দিলাম, ব্যাস। এর পরের প্রশ্নটি যদি আমরা দেখি, আমাদের প্রশ্নে বলা হচ্ছে কি যে ইংরেজি বর্ণমালা এস এর ঘূর্ণন কোণ কত? ইংরেজি বর্ণমালা এস এর ঘূর্ণন কোণ কত? আচ্ছা, কোশ্চেন নাম্বার সেভেন্টি। তো আমি এসটাকে আগে একটু লিখি, ধরো এই যে এস লিখলাম, একটু বড় করে লিখি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এ দেখো এস, আচ্ছা, এখন এই এসটাকে যদি আমি ঘুরাই, ঘূর্ণন কোণ মানে তিনশো ষাটের মধ্যে আমি যদি এটাকে চেঞ্জ করি, দেখো এটাকে যদি ধরে আমি ঘুরাই, এ দেখো এই যে পরিবর্তন করছি তুমি বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে পারছো। ঠিক একশো আশি ডিগ্রি যখন আমি ঘুরাই নিয়ে আসবো তখন তুমি বুঝতে পারছো না। আবার দেখো আরও একশো আশি ডিগ্রি যখন ঘুরাবো তখনও তুমি এর পরিবর্তনটা বুঝতে পারবা না। তার মানে এস এর ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? কারণ তিনশো ষাটের মধ্যে এই ঘটনা ঘটে কয়বার? দুইবার। দেখো তুমি যখন যখন এই এসটাকে ঘোরাও, ধরে এসটাকে যখন ঘোরাও এর যে পরিবর্তনটা, এ দেখো এই যে ঘুরাইলাম, দেখো বুঝতে পারছো না, আবার দেখো এই বুঝতে পারছো না, মানে তিনশো ষাটের মধ্যে এই ঘটনা ঘটে দুইবার, তাহলে তিনশো ষাটকে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি হচ্ছে এস এর ঘূর্ণন কোণ। তাহলে এস এর ঘূর্ণন কোণ কত ডিগ্রি? এস এর ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এই প্রশ্নটাও তোমরা নিশ্চয়ই সমাধান করতে পারবা। তবু তোমাদের জন্য আমি একটু আরও একটু সহজ করে বোঝাই দিচ্ছি। এইচ, তো এইচ এর ঘূর্ণন কোণ প্রতিসাম্য কোণ কত? প্রতিসাম্য কোণ বা ঘূর্ণন কোণ বলতে একই জিনিস বোঝাবে। তাহলে এটা হচ্ছে এইচ, এইচ। আচ্ছা দেখো এখন এইচকে এখানে সেন্টার ধরে যদি আমি এটাকে ঘুরাই, তো দেখো এটাকে যে আমি ঘুরাইছি তুমি বুঝতে পারছো, এখন কিন্তু বুঝতে পারছো না যে এটা ঘোরানো হয়েছে। আমি যদি আরও একটু ঘোরাতে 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 আগের অবস্থায় নিয়ে যাই, তার মানে তিনশো ষাটের মধ্যে আমি এটাকে দুইবার, মানে পুরো চক্করের মধ্যে তুমি দুইবার মাত্র বুঝতে পারো না যেটাকে ঘোরানো হয়েছে। তার মানে তিনশো ষাটকে আমরা ভাগ করব দুই দিয়ে, কত পাবো? একশো আশি ডিগ্রি। তাহলে ঘূর্ণন কোণ হচ্ছে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এটার অ্যান্সার হচ্ছে গ। এরপরে আমাদের বলা হচ্ছে যে এম এর প্রতিসাম্য কোণ কত? দেখো এম, এম একটা ইংরেজি বর্ণ, বর্ণ সেই ইংরেজি বর্ণর বলা হচ্ছে যে এম এর ঘূর্ণন প্রতিসাম্য কোণ কত। আচ্ছা তাহলে এম যদি আমরা একটু এখানে এঁকে দেখাই, ধরো যে এটা হচ্ছে এম, ওকে এটা হচ্ছে এম, এটাকে ধরে আমি ঘুরাবো। এখন এই যে যদি ঘুরাই, তুমি খেয়াল করে দেখো এম কে ঘুরাইছি তুমি বুঝতে পারছো, ঘুরাইছি বুঝতে পারছো, ঘুরাইছি তাও বোঝা যাচ্ছে ডাব্লু হয়ে গেছে, এটা এখনো এম না। দেখো পুরোপুরি একটা চক্কর কমপ্লিট না করলে এম এর যে পরিবর্তন তুমি বুঝতে পারো। তার মানে তিনশো ষাট ডিগ্রির মধ্যে তুমি একবারই মাত্র বুঝতে পারো যে এটাকে ঘোরানো হয়নি, বাকি সব সময় তুমি বুঝতে পারো। তার মানে তিনশো ষাটকে তুমি ভাগ করবা তিনশো ষাট দ্বারা, তাহলে কত পাবা? ওয়ান। ওকে, তার মানে হচ্ছে এর ঘূর্ণন কোণ তাহলে কত ডিগ্রি? এর মাত্রা হচ্ছে এক এবং ঘূর্ণন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, কারণ তিনশো ষাট ডিগ্রি না ঘোরালে তুমি বুঝতেই পারো না যে এটাকে ঘোরানো হয়েছে কিনা। ওকে, তাহলে এই ঘূর্ণন প্রতিসমতার কোণ কত ডিগ্রি? কোণ হচ্ছে তোমার তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ঘ।
ইংরেজি বর্ণমালা ও এর ঘূর্ণন কোণ কত ডিগ্রি? এটার ঘূর্ণন কোণ বুঝতে আমাকে ওর মাঝখান থেকে যে কেটে দিই, এবং এটা দেখো যে ও কিন্তু এই দেখো এই দিকটা একটু মোটা, আমি একটু বড় জুম করে যদি দেখাই ওটাকে, ইংরেজি বর্ণমালা ওকে দেখো ভালো করে, ও কিন্তু সব জায়গায় সমান না। এই দেখবা যে এই দিকটা একটু মোটা, এই দিকটা একটু মোটা, এখানে চিকন, এখানে চিকন, তাই না? তার মানে হচ্ছে এই যে ও ঠিক মাঝ বরাবর কাটলে এটা একটা স্ট্রাকচার হয়, স্ট্রাকচার হয়। তাহলে তখন আমি যদি এক পুরো এটাকে ঘুরাই ধরে, তো এটাকে ঘোরালে এই বিন্দু যখন এই বিন্দুতে আসে তখন বোঝা যায় না, আবার এই বিন্দু যখন এই বিন্দুতে আসে তখন তুমি এটাকে বুঝতে পারবে না। তার মানে দুইবার এই ঘটনা ঘটবে। তাহলে তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করো, তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একশো আশি। তাহলে ইংরেজি বর্ণমালা ও এর ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। আমাদের অ্যান্সার হচ্ছে গ। আর প্রশ্ন হচ্ছে এইটের ঘূর্ণন কোণ কত? এইট। এইটটা কিন্তু আসলে এস এর মতো, এইটটা কি এস এর মতো ছিল। তা আমি যদি একটু এইটটাকে এখানে লিখি, ধরো যে এইটা হচ্ছে এইট, এই যে এখন এইটাকে ধরে যদি আমি ঘোরাই, খেয়াল করো এই যে ঘোরালে বুঝতে পারো, এই পর্যন্ত আনলে আর বুঝতে পারো না, এটা একশো আশি ডিগ্রি ঘুরাইছি আমি, আবার নব্বই ডিগ্রি, এই আবার একশো আশি ডিগ্রি, মানে তিনশো ষাট ডিগ্রির মধ্যে দুইবার তুমি এমন এমন জায়গা পাবা যে জায়গাতে এটার যে ঘোরানো হয়েছে এই পরিবর্তনটা তুমি ধরতে পারবা না। তাহলে তিনশো ষাটকে তুমি কত দিয়ে ভাগ করবা? তিনশো ষাটকে তুমি ভাগ করবা দুই দিয়ে। কেন? কারণ দুইবার এই ঘটনা ঘটছিল যে আমি পরিবর্তনটা বা ঘূর্ণন যে জনিত যে কারণটা সেটা ধরতে পারি নাই। তাহলে তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? একশো আশি। তার মানে এই আটের ঘূর্ণন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। ঘূর্ণন কোণ কত? একশো আশি ডিগ্রি। যদি মাত্রা বলা হয় মাত্রা হচ্ছে দুই, ঘূর্ণন প্রতিশতের মাত্রা হচ্ছে দুই। আচ্ছা, একটি পাখার পাখার ঘূর্ণনের কোণের পরিমাণ কত? পাখার ঘূর্ণনের পরিমাণ কত? দেখো পাখা বলতে কি বোঝাচ্ছে, কয় পাখা? আমরা একটা পাখা ধরে নিই। ধরো এটা হতে পারে যে আমার হচ্ছে মনে করো ফ্যান, বাসায় যে তোমরা ফ্যান চালাও এটা সিলিং ফ্যান হতে পারে, টেবিল ফ্যান হতে পারে, অথবা হাত পাখা হতে পারে। তো এই যে পাখা, পাখার ঘূর্ণন কোণ মানে আমি যদি একটা পাখা রেখে দিই আর এটাকে যদি ঘুরাই, ধরো এটাকে আমি এই পজিশনে আমার ছিল, একটু দেখাই পজিশনটা, এই যে পজিশনে, তো আমি যদি এটাকে ঘুরাই, দেখো ঘুরাইলে তুমি বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে পারছো, বুঝতে বুঝতে পারছো পারছো। এখন যদি আমি এখানে রেখে দিই তাহলে যেটাকে ঘোরানো হয়েছে তুমি বুঝতে পারছো না। তার মানে ঠিক তিনশো ষাট ডিগ্রি যখন ঘুরাইলাম তখন সে জায়গায় আসছে, এর মধ্যে যত পরিবর্তন তুমি সব পরিবর্তন ধরতে পেরেছো। তাহলে পাখার পূর্ণ ঘূর্ণনের কোণের পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? মানে একবার একটা চক্কর কমপ্লিট করে আসবে, সেই মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, তিন পাখা বিশিষ্ট ফ্যানের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? তিন পাখা বিশিষ্ট ফ্যানের ঘূর্ণন কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। কিভাবে দেখায় তুমি দেখো একটু, আমি তিন পাখা, এবার তিন পাখার কথা বলা হয়েছে, আমি তিন পাখা বিশিষ্ট ফ্যান যদি একটু এঁকে তোমাদেরকে ব্যাখ্যা করি, ধরো এটা হলো পাখার সেন্টার, তাহলে এই মনে করো একটা পাখা, এই মনে করো আরেকটা পাখা, এই হচ্ছে আরেকটা পাখা। আমি তিন পাখার একটা ফ্যান তৈরি করছি, তোমরা ভালো করে দেখো। এখন এটা মনে করো পাখা এ, এই এবিসি দিয়ে দিচ্ছি আমি বোঝার জন্য, এটা এ, এটা হচ্ছে পাখা এ, আর এটা হলো বি, আর এটা হলো সি। এখন যদি আমি এটাকে ধরে ঘুরাই, ধরো যখন আমি এই পাখা এ কে নিয়ে পাখা বি এর কাছে যখন সেট করব, এখন যেটাকে ঘোরানো হয়েছে তুমি ধরতে পারবা না, আবার এটাকে যখন এখানে সেট করব তখন তুমি ধরতে পারবা না, বাট একটু ঘুরে রাখলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে না? তার মানে তিনশো ষাটের মধ্যে এই পাখাটাকে আমি যদি তিনবার এমন দৃশ্য পাবো যখন পরিবর্তনটা এ যদি বি এর কাছে আসে তুমি বুঝতে পারবে না যে পাখাটার পরিবর্তন হয়েছে, আবার বি যদি সি এর কাছে আসে তাহলে পরিবর্তন বুঝতে পারবে না, সি যদি এর কাছে আসে তাহলেও তুমি এর পরিবর্তন বুঝতে পারবে না। তার মানে এই যে তিন পাখা বিশিষ্ট ফ্যানের মধ্যে তিনশো ষাট ডিগ্রি ঘোরার মধ্যে এই ঘটনা ঘটে কয়বার? তিনবার ঘটে। তো তিনশো ষাটকে তুমি ভাগ করো তিন দিয়ে, তিনশো ষাট ভাগ হচ্ছে তিন, তাহলে কত পাচ্ছ তুমি? একশো বিশ। তার মানে এর ঘূর্ণন তিন পাখা বিশিষ্ট ফ্যানের ঘূর্ণন কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। তিন পাখা বিশিষ্ট ফ্যানের ঘূর্ণন কোণ কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। তার মানে এদিকে একটা পাখা, এদিকে একটা পাখা, আর এদিকে একটা পাখা। এই পাখা যখন এখানে আসবে তখন তুমি চেঞ্জ ধরতে পারবে না, আবার এই পাখা যখন এখানে যাবে, এটা যখন আবার এখানে আসবে তখন এটা আবার এখানে চলে যাবে। তার মানে এই ঘটনা ঘটবে তিনবার। তাহলে তিন দিয়ে ভাগ করবা তিনশো ষাটকে, তুমি ঘূর্ণন কোণ পেয়ে যাবা। তাহলে ঘূর্ণন কোণ হচ্ছে তিন পাখা বিশিষ্ট ফ্যানের ক্ষেত্রে একশো বিশ ডিগ্রি। এবার বলেছে একটি পাখার অর্ধঘূর্ণনের পরিমাণ কত? একটি পাখা, একটা পাখাকে যদি পুরোপুরি ঘোরায় সেটা তিনশো ষাট ঘোরাইতে হবে, আর অর্ধঘূর্ণন যদি বলা হয় সেটা একশো আশি ডিগ্রি হবে। পুরোপুরি ঘোরালে তিনশো ষাট আর অর্ধ অর্ধেক ঘোরালে হচ্ছে একশো আশি। একটি পাখার অর্ধঘূর্ণনের পরিমাণ কত ডিগ্রি? সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। দেখো পরের প্রশ্নটি যদি আমরা একটা দেখি, এটা আমাদের এই টাইপের লাস্ট কোশ্চেন। বলা হয়েছে কি যে ঘূর্ণন কোণের সাপেক্ষে কোনো বস্তুর অর্ধঘূর্ণনের কোণ কত? ঘূর্ণন কোণের সাপেক্ষে মনে করো কোনো একটা বস্তু, এই ধরো একটা, এটা স্ট্রাকচার একটা বস্তু, এটাকে আমি একটা সেন্টার ধরলাম, ধরে এই সেন্টারটাকে স্থির রেখে যদি আমি একটা ঘোরাই, যদি এটাকে আমি ঘোরাই তাহলে এই ঘোরায় পুরোপুরি ঘোরাইলে সেটা তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে অর্ধঘূর্ণন, অর্ধঘূর্ণন মানে তিনশো ষাটের অর্ধেক, তাহলে তিনশো অর্ধ তিনশো ষাট ডিগ্রি হচ্ছে পূর্ণ ঘূর্ণন, তার অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করলে পাবো কত? একশো আশি ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে একশো আশি ডিগ্রি। মনে রাখবো কোনো একটা বস্তুর পূর্ণ ঘূর্ণন মানে একটা চক্কর কমপ্লিট হবে আর একটা চক্কর কমপ্লিট হলে একটা বৃত্ত বা তিনশো ষাট ডিগ্রি হয়ে যায়। তাহলে অর্ধঘূর্ণন যখন বলে তার অর্ধেক হয়, অর্ধেক হচ্ছে কত ডিগ্রি? অর্ধেক হলো একশো আশি ডিগ্রি। আচ্ছা, আমরা শেষ করেছিলাম আমাদের টাইপ পাঁচের কোণ সংক্রান্ত যে এমসিকিউগুলো ছিল। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। ফিরে আসবো আবারও পরবর্তীতে আবার নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।